এখানে তো আসা নিষেধ। এখানে তো আসা নিষেধ, এলেন কেন?
সম্মানটা কোথায়?
এখানে আসা নিষেধ, এলেন কেন?
সম্মান কোথায়?
144 এরিয়া এলেন কেন?
শিক্ষকদের সম্মান, আমরা হবু শিক্ষক কোথায় নামিয়ে এনেছেন দেখুন। আমাদের পোশাক আশাক নিয়ে টানাটানি করছেন। যেখানে আমরা শিক্ষার মেরুদণ্ড, আপনারাও এরকম একটা টিচারের হাত ধরে বড় হয়েছেন। বেশ কয়েকজন আবারও, আবারও, আবারও।
ফোন পেছো, ফোন পেছো, ফোন পেছো। ফোনটা পেছো বলছি।
আছে নাকি? এখানে কি মানে হচ্ছে ভিডিও?
ফোনটা পেছো, ফোনটা তুমি এগোচ্ছ।
কত ঘটনা ঘটে গেল, কোনো বিষয় নিয়ে আপনাদের সামনে কোনো আলোচনা করতে আসতে পারে, তার জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি। আমি প্রতিবাদী ভিডিও করি, তাই আমার চ্যানেল নাম don't care, Facebook page Krishnapada Adhikari.
আপনারা জানেন, জীবনে আমি কোনো অন্যায়কে কোনোদিন প্রশ্রয় দিইনি।
নমস্কার, নমস্কার দাদা ভাইরা, কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। কিন্তু বিগত দিনে আপনাদের কিছুদিন আপনাদের মাঝে ছিলাম না। এই কলকাতার বুকে কত ঘটনা ঘটে গেল, কোনো বিষয় নিয়ে আপনাদের সামনে কোনো আলোচনা করতে আসতে পারে, তার জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি। আমি প্রতিবাদী ভিডিও করি, তাই আমার চ্যানেল নাম don't care, Facebook page Krishnapada Adhikari. Kolkata police চোর ধরতে পারে না, সাধারণ জনগণের পরে অত্যাচার অনাচার করতে পারে। যদি বলেন কি বিষয় নিয়ে আপনি বলবেন, বলবো 50,000 চাকরি প্রার্থীদের নিয়ে। তারা যখন শান্তিপূর্ণভাবে আন্দোলন করতে রাস্তায় নামে, তখন পুলিশের ভূমিকা যেটা দেখা যায়, যারা চাকরি চুরি করে বিক্রয় করেছে, যাদের করের টাকায় আপনাদের বেতন হয়, সামান্য একটু দয়া কি আপনাদের প্রতি নাই? যদিও আপনারা বলতে পারেন যে আমি তো গভর্নমেন্ট সার্ভিস করি, কিন্তু আপনারা ভুলে যাচ্ছেন গভর্নমেন্টটা চলে কিন্তু জনগণের ট্যাক্সের টাকায়, আপনারা বেতন হয় জনগণের ট্যাক্সের টাকায়। আর যে ব্যর্থ মন্ত্রীর কথায় উত্তর দেওয়ার জন্য আমার এই ভিডিওটা, এই ব্যর্থমন্ত্রী যে চেয়ারটায় বসে আছে ওটাও জনগণের করের টাকায়, সেখানে দাঁড়িয়ে আপনি এই লম্বা চওড়া কথা বলছেন এবং এই চাকরিজীবীদের যেভাবে হয়রানি নির্যাতন হচ্ছে, যেভাবে অত্যাচার হচ্ছে, এটা মনে হয় বন্ধ হওয়া উচিত। কারণ শান্তিপ্রিয়ভাবে আন্দোলন করার অধিকার সংবিধান সবাইকে দিয়েছে, সেখানে দাঁড়িয়ে আপনারা তাদের কণ্ঠ বন্ধ করবেন, এভাবে বন্ধ করা যায় না। আগুনে যেমন ঘি ছিটালে আগুন আরো দাউ দাউ করে জ্বলে, এই কণ্ঠরোধ করতে গেলে আরো বাংলার জনগণের আগুন, বুকের আগুন আরো দাউ দাউ করে জ্বলবে। চলেন এই ব্যর্থমন্ত্রীর একটা কথা উত্তর দেওয়ার জন্য আমার এই ভিডিও, কারণ চাকরিজীবীদের যে হয়রানি অত্যাচার হচ্ছে পশ্চিমবাংলার বুকে, এটা সকলেরই জানা। তাই আমার চ্যানেল নাম don't care, Facebook page Krishnapada Adhikari. চলেন ভিডিওটা দেখি, ব্যর্থমন্ত্রীর কথার একটু উত্তর দিতে তো হবে।
এগিয়ে আসছে ভিড়। তখনও কলকাতার ইডেন গার্ডেন্সের পাশে আকাশবাণীর সামনের রাস্তায় ব্যারিকেড বেঁধে চলেছে পুলিশ। আচমকাই যেন অগ্নিস্ফুলিঙ্গের মতো রাস্তার বাঁক থেকে বেরিয়ে আসে মানুষের দল। ভিড় ঠেকাতে এগিয়ে যায় মাত্র একজন পুলিশ। এবার আরও অবাক হওয়ার পালা, ব্যারিকেড দিকে ভিড় সোজা হাঁটা দেয় হাইকোর্টের দিকে। পুলিশকে রীতিমতো ডজ দিয়ে বিধানসভার পাশ ঘেঁষা রাস্তায় ঢুকে পড়ে ভিড়। হতভম্ব পুলিশ, গুটিকত গার্ড রেল দিয়ে ভিড় রোখার চেষ্টা, পুলিশের রে রে হাত তুলে ভিড় আটকানোর চেষ্টা।
টেট পাস চাকরি প্রার্থী এই মুহূর্তে বিধানসভার উদ্দেশ্যে তারা রওনা দিয়েছেন। দেখা যাচ্ছে যারা টেট পাস করেছেন 2022 সালে, তারপর থেকে তাদের ইন্টারভিউ হয়নি।
বিধানসভার সামনে তখন প্রবল উত্তেজনা, হই হট্টগোল, পুলিশের সঙ্গে বচসা বিক্ষোভকারীদের হাতাহাতি।
দৌড়তে দৌড়তে এসপ্ল্যানেড মেট্রো স্টেশন থেকে এই মুহূর্তে বিধানসভার গেট, সেই গেটের সামনে বসে পড়ে বিক্ষোভ দেখাচ্ছেন 2022-এর প্রাথমিক টেট উত্তীর্ণ চাকরি প্রার্থীরা।
একদিকে পুলিশের ধরপাকড় আর তার মধ্যে পুলিশের মানবিক রূপ, বিক্ষোভকারীদের কাতর আর্জি দেখে নিজেদের আবেগপ্রবণ হয়ে পড়লেন পুলিশ কর্তারা।
বাবার ওষুধ কিনতে পারি না, বাবার ওষুধ কেনার টাকা নেই, সামান্য টিউশন পড়িয়ে কটা টাকা ইনকাম হয় স্যার। আমাদের মেরে দেন, আমাদের মেরে দেন স্যার, আর বেঁচে থাকার ইচ্ছা নেই।
খুব শীঘ্র এটা নিয়ে নোটিফিকেশন হবে। এই ধরনের 2022-এর প্রাথমিকে যারা এই আন্দোলন করছেন, এই আন্দোলনে এখন আর কোনো যৌক্তিকতা আছে বলে আমার অন্তত মনে হচ্ছে না।
বাহ, তালিয়া তালিয়া, ভালো আপনি বলতে পারেন, কারণ আপনি ভালো বলবেন না, কারণ আপনি তো একজন নাট্যশিল্পী ছিলেন, সেইভাবে নাটক করে গেলেন আপনি সোশ্যাল মিডিয়ায় এসে। ধিক্কার জানাই আপনার এই নাটকে। যদি এদের আন্দোলনের কোনো যুক্তি না থাকে, তাহলে আপনার দলের নেতা মন্ত্রীরা যে চাকরিগুলো চুরি করেছে, যারা জেলখানায় আছে এবং তাদের বিরুদ্ধে সিবিআই দিয়ে তদন্ত হচ্ছে, এটা কি যুক্তি খুঁজে পেয়েছেন নাকি? এইভাবে বাংলার মানুষকে আর কতদিন বোকা বানিয়ে চলবেন? বাংলার মানুষ এইভাবে বোকা হতে আর চাচ্ছে না। কারণ আপনি যে চেয়ারটায় বসে কথা বলছেন, এই সাধারণ জনগণের আত্মকাহিনী, আত্মকরুণ যে দৃশ্য বাংলার জনগণ দেখলো, সেই মানুষের ট্যাক্সের পয়সায় ওই চেয়ারটা কেনা হয়, সেটাও আপনি ভুলে গেছেন। কিন্তু আন্দোলন করার অধিকার সবারই আছে। আপনারা কি ভুলে গেছেন নাকি সেই মহাকরণ ভাঙচুরের কথা, সেই সিঙ্গুর আন্দোলনের কথা ভুলে গেছেন কিনা? এখন বলছেন এই আন্দোলনের কোনো যুক্তি নেই। তাহলে চুরি করার যুক্তিটা সঠিক ছিল কি না আপনার নেতা মন্ত্রীরা জেলখানায় আছে এটাই সঠিক? জানি না, প্রশ্ন রেখে গেলাম বাংলার জনগণের কাছে। ভিডিওটা যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আগামী দিনে নতুন কোনো ভিডিও আনার জন্য একটু আশীর্বাদ চেয়ে নিচ্ছি। আমার চ্যানেল নাম don't care, Facebook page Krishnapada Adhikari. এই কণ্ঠ আছে যতদিন প্রতিবাদ করে যাব ততদিন।
Madam, when, sorry, sorry.